আসসালামু আলাইকুম। কুমিল্লা উত্তরের মাঝে নতুন ভাইরাল জায়গা, এটা হচ্ছে হাজির লেক। তো আমরা আইয়া পড়ছি কিন্তু আজকে হাজির লেক আপনারারে দেখানোর লাগি। আর হাজির লেকটা কিন্তু সত্যি অসাধারণ। আর লেকটা দেখলে আমরা লেক মনে হইতো না, এটা একটা সাগর মনে হইব। কেননা আশেপাশের যে ঘরবাড়িগুলো আছে না, দেখেননি আসে কিচ্ছু দেখা যায় না, কিন্তু সব একবারে সাদা দেখা যাইতাছে। আর আমরা কিন্তু আছি একটা ফাড়ের মাঝে, আর ফাড়টা দেখেন না, এই যে সাথে কিন্তু নারকেল গাছ, অস্থির একটা জায়গা। আমরা সামনের দিকে যাইতেছি আইন, আর সাইডে যে বাড়ি ঘরগুলো আছে এই পাশ দিয়া, দেখছেন নি?
পিছের দিকে যাইতেন পারছেন?
ভাই, ভাই, কিতা আপনি কি মন খারাপ করে কোন?
মন খারাপ না, আমি কইতাছি, আপনি যে কইতাছেন সামনের দিকে যাইতেছি, হ্যাঁ। আপনি চাই পিছের দিকে যানছে।
পিছের দিকে, ও।
সারা জীবনে তো সামনের দিকে গেছেন।
ও।
হয় ঘুরে এদিকে গেছেন, নয় ঘুরে এদিকে গেছেন। ভুল কথা কন কা? বলে না, বলে সামনের দিকে যাইতেছি।
সামনের দিকে যাওন যায় না নাকি? বেলাল ভাই আবার মাঝে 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 সঠিক কথা কয়, সব সময় যে সঠিক কথা কয় তা না, কিন্তু এবার মাঝে মাঝে কই এলা, এখান কই এখান কিন্তু কই এলাইছে, বুঝলেন নাই? তো আমরা এই সামনের দিকে যাইতেছি, বেলাল ভাইয়ের কথা ধরে সামনের দিকে যাইতেছি। সামনে দেখছেন নি, এই যে লেকটার সাথে সাথে একটা বাড়ি আছে, খুব সুন্দর। মনে হইতেছে যে একটা যে নদীর পাড়ে একটা বাড়িঘর দেখা যায় না, সেম এরকম একটা বাড়িঘর দেখা যাইতেছে। আর একদিকে পরিবেশটা খুব সুন্দর, এদিক দিয়ে হইলো বিল। অনেকেই এনে ঘুরতে আইয়ে বিকেলবেলা, আর ঘুরতো না কেরে, জায়গাটা কত সুন্দর দেখছেন নি, ঘোরার একটা জায়গা। এইটা হচ্ছে হাজির লেক, নতুন ভাইরাল জায়গা কুমিল্লার উত্তরের মাঝে। কুমিল্লার মাঝে এত বড় লেক আছে কিনা আমার জানা নাই। আমি এই লেকে আইয়া সত্যি অবাক যে এত বড় লেক হইতারে যে আশেপাশে কোনো কিছু দেখা যায় না, একটা সাগর, একটা সাগর। যদি বাতাস থাকতো তাহলে দেখা যাইতো যে ঢেউটা কি পরিমাণে না আসতো। আর পাশে কিন্তু ঢেউ যাতে সমস্যা না হয়, এটা কিন্তু জিও ব্যাগ, এই জিও ব্যাগ লাগাই দিছে, খুব বুদ্ধিমানের একটা কাজ, যাতে মাটিরও যাতে সমস্যা না হয়। আর এটার তো কোনো কুল কিনারা হয় না, এই যে আটতাছি এটার সাইডে দিয়া এবং এটার ফারে দা, এটা তো দেখতেছি আটতে আটতে আমরা পুরা দিন যাবো গা, তারপরে লেক শেষ হইতো না মাগার। এই যে পাশে দেখছেন নি যে বাংলাদেশের ঐতিহ্য যেটা বেল, বেল জাল যেটা বর্ষা এলেই দেখা যায়। আর অস্থির একটা জায়গা, এক কথা অসাধারণ সুন্দর একটা জায়গা এই লেক পাড়টা। এই হাজির লেক কয় একর জায়গার মাঝে করা, এটা আমরা সঠিক বলতে পারবো না, কিন্তু এই পার থেকে ওই পার কিন্তু দেখা যাইতেছে না। আশেপাশের যে ওই যে ঘরবাড়িগুলো খুবই ছোট লাগতেছে। তো এনে আইয়া আপনার শান্তি কেমন ফিল হইতেছে, কি অনুভূতিটা
ভালোই লাগতেছে, ভালোই লাগতেছে আসলে। এই পানি দেখলে আমার কাছে ভালো লাগে। কেরে, পানির আশেপাশে যারা, আচ্ছা।
হ্যাঁ।
যাদের বসত বাড়ি, এটা একটা বৈজ্ঞানিক ইয়ে আছে যে পানি থেকে জলীয় বাষ্প এই উপরে ওঠে। এই জলীয় বাষ্প সাধারণত বাতাসের সাথে মিশে এই বিভিন্ন জায়গায় যায়, আশেপাশের যে বসতিগুলি আছে এগুলিতে যায়। এগুলিতে বিভিন্ন রকমের ধূলিকণা, বালিকণা, বিভিন্ন রকমের যে ইয়া আছে, আপনার ক্ষতিকর অনেক জিনিস আছে, এগুলি নিচের দিকে নেমে যায় এই জলীয় বাষ্পগুলির কারণে। হ্যাঁ, তো ওইখানকার বাতাস গ্রহণ করা মানে অনেক স্বাস্থ্যকর।
হ্যাঁ, বেলাল ভাই তো অনেক কিছু জানতে পারলাম। হ্যাঁ, হ্যাঁ।